শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবার পর থেকে একের পর এক নানা কুকীর্তির সামনে বেরিয়ে আসছে। আজকে আপনাদের সাথে আলোচনা করছি আয়নাঘর সম্পর্কে। আর আয়নাঘর এমন একটা নাম দেওয়া হয়েছে, সত্যি আয়নাঘর এটা কিন্তু মানুষের কল্পনার বাহিরে, মানুষের উপরে যেই পরিমাণ অত্যাচার করা হয়েছে, তো আসলে সেই ওপর ভিত্তি করে কিন্তু এই জায়গার নাম রাখা হয়েছে আয়নাঘর। রাজনৈতিক ভিন্নমত পোষণকারীদের দমন করতে আওয়ামী লীগ সরকারের সময় বহু মানুষকে এই আয়নাঘরে গুম করা হয়েছে। যেখানে গুম করা হতো সেখানকার নামই হচ্ছে আয়নাঘর। শেখ হাসিনার আস্থাভাজন বাংলাদেশের সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থার কিছু অসৎ অফিসার আয়নাঘর পরিচালনা করত। আয়নাঘরে আটক ও নির্যাতন চালানো হতো। আয়নাঘর ঢাকা সেনানিবাসের ভিতর অবস্থিত বলে ধারণা করা হয়। গুমের শিকার হওয়া বেশ কয়েকজন সাবেক সেনাবাহিনীর কর্মকর্তা এই আয়নাঘরের নাম প্রকাশ করেন। আয়নাঘরে থাকা মানুষের উপর নির্মম অত্যাচার করা হতো। কাউকে কাউকে তো সরাসরিভাবেই হত্যা করে মেরে ফেলত। এটা এক অদ্ভুত এক জায়গা, যার কারণে এর নামও দেওয়া হয়েছে আয়নাঘর। মানুষকে যখন আনা হতো তার চোখ মুখ বেঁধে এমন জায়গায় নিয়ে আসা হতো। এদেরকে যারা হত্যা করতেন তারা কিন্তু বড় বড় ধরনের পুরস্কৃত হতেন, আর তাদের পুরস্কৃত করতেন শেখ হাসিনা। মানুষ কতটা নিষ্ঠুর হলে এমন কাজ করতে পারে। আয়নাঘর থেকে বেরিয়ে আসা হাজারো মানুষ আছে এখনও তার আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন তাদের ছবি নিয়ে দাঁড়িয়ে আছে। আয়নাঘর থেকে হয়তো ফিরে আসবে তার আপনজন। কারো আশা বাস্তবে পূরণ হয়েছে, কারো স্বপ্ন স্বপ্নই থেকে গিয়েছে। কিছুক্ষণ আগে এটাও জানতে পেরেছি যে বিএনপির যে সমস্ত বড় নেতারা ছিলেন তাদেরকেও কিন্তু এখানে রাখা হয়েছে। তার ভিতরে হয়তো কেউ কেউ বেঁচে ফিরেছেন, কিন্তু যারা বিশেষ বড় বড় ব্যক্তি ছিলেন তাদেরকেও হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। এই তো বিএনপির নেতা ইলিয়াস আহমেদ, তাকেও কিন্তু এই আয়নাঘরে রেখে তার পরবর্তীতে তাকেও হত্যা করা হয়। জানানো হয়েছে সাগরের মাঝখানে নিয়ে গিয়েছে, তারপরে তার মুখে পলিথিন বেঁধে পেট কেটে পেটের ভিতরে সারা সমস্ত শরীরে পাথর বেঁধে দিয়ে সাগরের মাঝখানে ছেড়ে দেওয়া হয়েছে।
এই সমস্ত তথ্য বের হয়ে আসছে। জানি না সামনে আমরা আরও কি কি শুনব। এই হাসিনা দেশের উন্নতির নামে দেশের যে কতটা ক্ষতি করেছেন সেটা সাধারণ মানুষ, দেশের জনগণই ভালো জানে। তার সাথে সাথে যে মানুষগুলোকে যেভাবে হত্যা করে মেরেছে তার কথা আসলে মনে পড়ে যায়। মনে পড়লে এগুলো বলার মতো ভাষা হারিয়ে ফেলি সত্যি। তবে সাধারণ মানুষ বলে ওর যে পতন হয়েছে হাসিনার, ও যে দেশ ছেড়ে পালিয়েছে, এটা সরাসরি আল্লাহর গজব। নয়তো পনেরো বছর শাসন করার পরে সেই মহিলা পনেরো দিনের ভিতরে কিভাবে দেশ ছেড়ে পালিয়ে যায়, এটা সম্ভব হয়েছে আল্লাহর মাধ্যমে। আল্লাহ সর্বশক্তিমান, সে সরাসরি তার উপর গজব নাজিল করেছেন। যখন দেশ ছেড়ে পালাবে, ছাত্রদের যখন আন্দোলন আরও চরম থেকে চরম আকার ধারণ করে, তখনও সে বলে যে সে নাকি বুঝতে পারে যে মায়ের কোল খালি হওয়ার যে হাহাকার। তবে তাকে আর কিছু তো পুরস্কৃত করা হোক আর না হোক, নাটকের দিক থেকে বা অভিনয়ের দিক থেকে সে শীর্ষে প্রথম স্থান অধিকার করে আছে। আর এই পুরস্কার তো তাকে দিতেই হবে। আর সেই পুরস্কার নিতে হলে তো তাকে অবশ্যই দেশে আসতে হবে। সাধারণ মানুষ তাকে পুরস্কার দেবে সেই অপেক্ষায় বসে আছে। আসলে যা শুনতে পাচ্ছি তার থাকার মতো কোথাও ঠাঁই হচ্ছে না, আর বিশ্বের অন্যান্য দেশ থেকেও কিন্তু তাকে থাকার মতো স্থান দেওয়া হচ্ছে না। তো জানি না পরবর্তীতে কি হবে। নিত্য নতুন ভিডিও দিব আপনাদের সাথে, সকল মতামত প্রকাশ করব। আর আশা করি আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।